আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলমান বয়স তিন দিন, শেষ চার দিন রানিংয়ে। পিকিং স্টার ওয়ান থ্রি। যে সকল ভাইরা চাইছিলেন অল্প কিছু হাঁস ব্রুডিং করা, ওনাদের জন্য ব্রুডিং চলতেছে, আপনারা চাইলে নিতে পারেন। সাথে আট থেকে দশ দিন বয়সের ফাউমি মুরগি, দুটাকে একসাথে রাখা হয়েছে যেহেতু পরিমাণটা কম। চীনা বা মাসকবি বিশ দিন প্লাস বয়স। আজকে আরও কিছু আসতেছে, যিনাদের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। Brooding complete, black hole Beijing, চলমান বয়স ছয় দিন। যেনারা ব্রুডিং কমপ্লিট চাইছিলেন ওনাদের জন্য এই বাচ্চাগুলো পারফেক্ট হইতে পারে। আমাদের ব্ল্যাক হোলটা সাড়ে চার মাসে ফুল প্রোডাকশনে চলে আসে, অরিজিনাল ব্লাড লিঙ্কের। আর বেজিংটা চার মাস সাড়ে চার মাস থেকে ডিম শুরু করে পাঁচ মাসের ভিতর পূর্ণ প্রোডাকশনে চলে আসে। এটা হলো আমাদের সবচেয়ে বড় লট, এখানে হাজারের কাছাকাছি হাঁস আছে আশা রাখি। এখানে ব্ল্যাক হোল, বেইজিং, জিংডিং, খাকি ক্যাম্বেল সব একসাথে আছে। এই লটগুলোতে অর্ধেক সেল হয়েছে, বাকি অর্ধেক আছে। যেটাদের প্রয়োজন হয় ওনারা নিতে পারেন। পুরো লটটাই সেল হয়ে গেছে ছেলে প্রকৃতি, আপনারা চাইলে ছেলে হাঁস নিতে পারেন।